কতই রঙ্গ দেখব দুনিয়ায়, ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখব দুনিয়ায়। আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, অর্থ কোনো খুঁজেই নাহি পাই রে ও ভাই, অর্থ কোনো খুঁজেই নাহি পাই রে পাই রে, কতই রঙ্গ দেখব দুনিয়ায়, ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখব দুনিয়ায়। নমস্কার দর্শক বন্ধুরা, আমি মুকুল মুখার্জি, আপনাদের দীর্ঘদিনের বন্ধু। আমাদের প্রতিটা এপিসোড আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। সেই সঙ্গে আমাদের যে অনুষ্ঠান প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, সর্বোপরি বাঙালি জনজাতির, আমাদের দেশের একটি অঙ্গরাজ্য পশ্চিমবাংলা, এই পশ্চিমবাংলার জনজাতি বাঙালি, এই বাঙালি জনজাতির অর্থনৈতিক ডেভেলপমেন্ট নিয়ে আমাদের অনুষ্ঠান প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত। সেই সঙ্গে শুধু বাঙালি নয়, সমাজে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবারের জন্য আমাদের এই কর্মযজ্ঞ, আমাদের এই সংকল্প, আমাদের এই চিন্তাভাবনা। তো আজকে থাম্বনেলটা আপনারা দেখতে পেয়েছেন, থাম্বনেলটা একটা মজার থাম্বনেল, যেটা হচ্ছে বাদুড়ের জিন নাকি আমাদের শরীরের মধ্যে যে কোনো প্রকারে চলে এসছে। কীভাবে এসছে কে সেটা কিন্তু আমি আপনি জানি না। এখন আমি এই ধরনের শব্দবাক্য কেন প্রয়োগ করলাম, এটাই সবথেকে বলার আর ভাবার বিষয়। এই ধরনের শব্দ আর বাক্য কেন প্রয়োগ করলাম যে বাদুড়ের জিন আমাদের শরীরে। বাদুড় এমন একটি প্রাণী, এটা চোখে দেখিনি, মুখে দিয়ে খায় জানি, পটিও করে মুখ দিয়ে। এটা আমরা প্রাণী জগতের বইয়ের মাধ্যমে আমরা জেনে এসেছি, চোখে দেখিনি কোনোদিন। তো যাই হোক, এটা যদি সত্যি যদি হয় বাদুড় মুখ দিয়ে খায় আর মুখ দিয়ে পটি করে, তা মানুষের মধ্যে সেম জিনিস, সেম চরিত্র, অর্থাৎ পটিটা মুখ দিয়ে করছে না, সেটা বলবো যে পটি করছে মানুষে, সেটা নয়। কিন্তু আজকে যাকে শয়তান বলছে, কাল তাকে ভগবান বলছে। এই একটাই মুখ, একটাই মুখ। এই আজকে যাকে শয়তান বলছে, কাল তাকে ভগবান বলছে।
এহেন দ্বিচারিতা মানুষের মধ্যে দেখে আমাদের এই অনুষ্ঠান, প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা তো মানুষের প্রধান সমস্যা হচ্ছে অর্থ সমস্যা। মানুষ কোথায় গেলে শান্তি পাবে এটা মানুষ ভেবে পাচ্ছে না। কখনো একুল ধরছে তো কখনো ওকুল ধরছে, লাস্ট সর্বশেষে মানুষের স্থান হচ্ছে গোকুলে। না একুলে ঠাঁই পাচ্ছে, না ওকুলে ঠাঁই পাচ্ছে, লাস্টে গোকুলে পৌঁছে যেতে হচ্ছে। গোকুলটা কোনটা সেটা আর বলছি না। তো যাই হোক গে, একজন জ্ঞানী খ্যাতিসম্পন্ন মানুষ, অতি অবশ্যই বলবো, সেই মানুষ আমাদের ছেড়ে বিদায় নিয়েছে। কারণ আমি মানুষের কাজ করি, মানুষের কোনো জাত পাত পদবি বা তার বিশেষ বিষয়কে নিয়ে কাজ করি না, কেননা সেটা তার কর্মজীবন, ওটা তার কর্ম। যদি ভালো করে থাকে তো ভালো বলবো, খারাপ করলে খারাপ বলবো। তো এহেন যে মানুষ আমাদের ছেড়ে চলে গেছে, আমার বাংলারই কৃতি ছাত্র, কৃতি মানুষ একজন। আজ থেকে 15 বছর আগে এই মানুষটাকে নিয়ে কত না কুকথা কুমন্তব্য শুনে এসছে এই কান দিয়ে, এই মানুষটাকে নিয়ে। আজকে এই মানুষটার প্রয়াণে সেই মানুষগুলোই মানে মুখ দিয়ে যেন লিচু লজেন্স, আম লজেন্স, আম সত্ত্ব, সন্দেশ, রসগোল্লা ঝরে পড়ছে সেই মানুষটার নামে। তা মানুষ মরার পর সে মানুষটা জানতেই পারছে না, কিন্তু মরার পর কিন্তু কত তাকে নিয়ে উদ্বিগ্ন, কত তাকে নিয়ে চিন্তিত। কিন্তু জীবিতকালে সে একটা সমস্যার কারণ ছিল। সত্যিকারের জীবিতকালে সেই মানুষটা একজন সমস্যার কারণ ছিল। তো যাই হোক, আমি নাম করলাম না, আপনারা যদি বুঝতে পারেন তো খুব ভালো। ধন্যবাদ। আমাদের প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, আর সেই সঙ্গে জয় বাঙালি, এটা কিন্তু একদম বলতে ভুলবেন না। আর আমার কমেন্ট বক্সে মেসেঞ্জারে গিয়ে জয় বাঙালি লেখার দরকার নেই। আপনি ফেসবুক পেজে রেগুলার লিখুন জয় বাঙালি, রেগুলার লিখুন গুড মর্নিং, রেগুলার লিখুন সুপ্রভাত। ফেসবুক পেজে করুন, ইউটিউব পেজে করুন, জনসমক্ষে করুন, আমাকে বলে লাভ নেই। আপনি একজন যদি বাঙালি বা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবার হন, মনে করুন আপনি অর্থনৈতিকভাবে ডেভেলপমেন্ট হওয়া আপনার শুরু হয়ে গেছে, শুধু নিয়ম কিছু মানুন। Tata, bye bye, good bye.